সব থেকে কম দামি একটি খাট লয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। আপনারা অনেক ভাই কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই আমাদের কম দামি একটি খাট দেখান। আজকে আপনাদের মাঝে পায়া ডিজাইনের সব থেকে একটি কম দামি একটি খাট দেখাবো আজকে। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে বলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নিত্য নিত্য ডিজাইনের ভিডিও সবসময় আপনাদের মাঝে দিয়ে থাকি। কী কাঠের ফার্নিচার ভালো, কী কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের থেকে পাবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটির ফলো দিয়ে রাখলে আপনি আর খোঁজাখুঁজি লাগবে না, আপনি আমাদের ফেসবুক পেজ থেকে আপনি পাবেন। আপনি যে কোনো দোকানে যদি অর্ডার দেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। স্ক্রিনশট দিলে আপনি খুঁজতে আমাদের ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে যদি রাখেন আর খোঁজাখুঁজি লাগবে না। অবশ্যই আমাদের এই পায়া ডিজাইনের খাটটি হচ্ছে মেগুনি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠের উপরে। মালটি হয়েছে আপনার হচ্ছে পিছনে পুরোপুরি আপনার পুরাটুক আপনার দেড় ইঞ্চি ডিজাইন, মানে দেড় ইঞ্চির উপরে ডিজাইন করা হয়েছে। আর আপনার কাঠ কালার করা হয়েছে, মেগুনি কাঠটি হচ্ছে লাল, লালের ভিতরে আমাদের যেটি হয় কাঠ কালার করা হয়েছে। আপনি এটি হচ্ছে বিছানা দেওয়া হয়েছে, আপনার হচ্ছে আপনার সে আকাশমণি কাঠের উপরে বিছানা দেওয়া হয়েছে। আকাশমণি যে বিছানাগুলা বিছানাগুলো আকাশমণি কাঠ। হাইসাও আপনার দেড় ইঞ্চি দেওয়া হয়েছে হাইসা। আর খাটটি হয়েছে এভাবে হয়েছে আপনার সাত ফিট হয়েছে, আর এভাবে হয়েছে আপনার সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট খাটটি সব থেকে ছোটো সাইজ। আর যদি ছোটো সাইজের ভিতরে আপনার পাঁচ ফিটের ভিতরে তৈরি করতে পারবেন, আবার ছয় ফিটের ভিতরে তৈরি করতে পারবেন। পাঁচ ফিটে আপনার সৌন্দর্য হয় একটু, আর ছয় ফিট হলে একটু নকশাটা একটু মানে সতরান্য দেওয়া থাকবে, ভালো দেখা যাবে না তেমন একটি। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এই খাটটির মূল্য হয়েছে আপনার মূল্য সব থেকে কম আট হাজার টাকা। আজ আট হাজার টাকা হলে যে কোনো দোকান থেকে আপনি বানাতে পারেন, না হলে আমাদের থেকেও আপনি অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।